চাকরির সন্ধানে থাকা সবাইকে জানাই Study Job Tripura YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে স্যালারি 10,000 থেকে 30,000 টাকা পর্যন্ত আছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস থেকে আপ টু স্নাতক যোগ্যতায় যারা যারা আছে সবাই এখানে অ্যাপ্লাই করা যাবে এবং তোমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী অবশ্যই ভ্যাকেন্সিগুলি মিলিয়ে নেবে। এখানে আজকে সাত থেকে আটটা নতুন ভ্যাকেন্সি নিয়ে এসেছি, সবগুলো একদম নতুন। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমরা তৎক্ষণাৎ অ্যাপ্লাই করে নিতে পারো। সবচেয়ে প্রথম যে ভ্যাকেন্সিটা এসেছে, সবচেয়ে প্রথম ভ্যাকেন্সিটা এসেছে, an advertising media company require female associate office executive. কি পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে মনে রাখবে, প্রথম ফিমেল অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে এবং অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে with pleasing personality in English medium schooling for the post of business development manager. Business development manager পোস্টে ফিমেলস এক্সিকিউটিভ বা অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে আগরতলা অফিসের জন্য। ন্যূনতম কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েশন থাকতে হবে, ইংলিশে কমিউনিকেশন স্কিল থাকতে হবে, লেটার ড্রাফটিং মানে কম্পিউটার নলেজটা ঠিকঠাক থাকতে হবে, এনার্জেটিক এনথুসিয়াস্টিক হতে হবে। Salary is not constant, salary constant বা স্যালারি স্থির থাকবে না, যদি ডিজার্ভিং ক্যান্ডিডেট পায় স্যালারি কিন্তু বৃদ্ধি করে দেওয়া হবে। Immediate requirement, send your CV, latest colour photo, latest colour ফটোর সাথে তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে branchagartala@gmail.com। এখানে কোয়ালিফিকেশনটা কী বলা হয়েছে? গ্র্যাজুয়েশন, ইংরেজিতে কমিউনিকেশন স্কিল থাকতে হবে, কম্পিউটারে ভালো নলেজ থাকতে হবে, লেটার ড্রাফটিংয়ের ভালো নলেজ থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা জয়েন করতে পারো as a business development manager Agartala অফিসে, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে a world class hospital in Chennai hiring graduate candidate. Chennai অবস্থিত একটি হসপিটালে কিছু সংখ্যক পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে। পোস্টগুলো সবগুলো গ্র্যাজুয়েশন লেভেলের, এজ হতে হবে 25 থেকে 35 বছরের ভিতরে, মিনিমাম 6 মান্থ এক্সপিরিয়েন্স থাকতে হবে মার্কেটিংয়ে। হোয়াটসঅ্যাপে তোমার বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9774781059। এটা হলো একটা কনস্ট্যান্ট মোবাইল নাম্বার। ওই মোবাইল নাম্বার নিজে বায়োডাটা পাঠানোর সময় সাথে কিন্তু রিলেভেন্ট অ্যাটাচ করে কোনো তোমাদের যে ডকুমেন্ট আছে, আধার, I card, marksheet, এগুলি পাঠাতে যাবে না। শুধু বায়োডাটা বলতে বায়োডাটা form fill up করেই পাঠাবে। আর তোমার place of posting কিন্তু চেন্নাই, মনে রাখবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ড্রাইভার পোস্টে। বলা হয়েছে এখানে আগরতলা শহরে হন্ডা i10 গাড়ি চালানোর জন্য ড্রাইভার চাই। ডিউটি টাইম বলা হয়েছে সকাল 10টা থেকে রাত 9টা। ড্রাইভারের বাড়িতে গাড়ি রাখার জায়গা থাকতে হবে। নিম্নলিখিত পোস্ট বক্সে আপনার ড্রাইভিং লাইসেন্স বা আধার কার্ডের মোবাইল নাম্বার জমা দিতে পারেন। বক্স নাম্বার 150, দৈনিক সংবাদ, ইমেল আইডি pure.crop@gmail.com। এই যে মেইল আইডি আছে, এই মেইল আইডিতে যেসব ড্রাইভার ভাই বন্ধুরা তোমরা ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স আছে এবং গাড়ি চালানোর ভালো অভিজ্ঞতা আছে, তোমরা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। সবচেয়ে প্রথমে একটা সাদা খামে নিজের নাম, address, driving licence number, তোমার এরিয়া এবং তোমার এজ, কোয়ালিফিকেশন সবগুলো লিখবে। লেখে একটা খামে করে দৈনিক সংবাদ একটা বক্স আছে 150, দৈনিক সংবাদ অফিসে যাবে, 150 নম্বর বক্সে তোমার বায়োডাটা ফেলে দেবে। বা একটা মেল করতে পারো, যে মেল আইডি আছে ওই মেল আইডিতে মেল করলেও কিন্তু তোমাদের সাথে পরে তারা যোগাযোগ করবে। মেল আইডিতে মেল করার সময় বা বায়োডাটা লেখার সময় অবশ্যই নিজের ইমেল আইডি, বায়োডাটা লেখার সময় পার্সোনালি যদি ডিরেকশন বক্স অফিসে জমা দাও, তাহলে সে ফোন নাম্বার, ইমেল আইডিটা উল্লেখ করে দেবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের আগরতলা থেকে। এখানে বলা হয়েছে, "We have vacancy for fresh graduate with computer knowledge." এখানে graduation pass out ছেলে মেয়েদের নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার নলেজ থাকতে হবে, প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স থাকতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। বয়স হতে হবে মোর দেন 25, not age more than 25, 25 বছরের বেশি নয়, ঠিক আছে? এখানে ট্যাক্স কনসালটেন্সি ফার্মে নিয়োগ করা হচ্ছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে বায়োডাটা পাঠাতে। একটা মেল আইডি দেওয়া হচ্ছে smartjobagt@gmail.com। একটা মেল আইডি দেওয়া আছে, ওই মেল আইডিতে নিজের বায়োডাটাটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। এখানে কি বলা হয়েছে? ফ্রেশ গ্র্যাজুয়েট, একদম নতুন যারা গ্র্যাজুয়েশন পাস করে বেরিয়েছে, কম্পিউটার নলেজ আছে, এজ 25 বছরের বেশি না, তাদের জন্য সুবর্ণ সুযোগ একটা ট্যাক্স কনসালটেন্সি ফার্মে কাজ করা। তোমরা অবশ্যই তোমার বায়োডাটা কিন্তু যে মেল আইডি বলা হয়েছে, এই মেল আইডিতে পাঠিয়ে দেবে। নেক্সট ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি। নেক্সট ভ্যাকেন্সি এসেছে male customer care executive নিয়োগ করা হচ্ছে এক গভর্নমেন্ট প্রজেক্টের জন্য। ত্রিপুরা সরকারের মানে আন্ডারে অবস্থিত একটা সরকারি যে project, government project, ওই প্রজেক্টে customer care executive নিয়োগ করা হচ্ছে শুধুমাত্র মেল পার্সনদের। সেন্ড করতে বলা হয়েছে তোমার যে সিভিটা subhajitpal2707gmail.com, এই মেল আইডিতে তোমার সিভিটা পাঠাতে পারো, অথবা তোমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9863672456, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু তোমার সিভিটা পাঠিয়ে দিতে পারো। পোস্টটা কি? Male customer care executive. কোথায় নিয়োগ করা হচ্ছে? গভর্নমেন্ট প্রজেক্টে, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, এই ভ্যাকেন্সিটা 2-3 দিন ধরে ঘুরছে, তোমরা যারা এখনও অ্যাপ্লাই করোনি, অ্যাপ্লাই করে নিতে পারো। বলা হয়েছে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে অ্যান্ড ক্যাশিয়ার নিয়োগ করা হচ্ছে। দুইটা পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে, একটা হলো sales executive post আর একটা হলো ক্যাশিয়ার পোস্ট, ঠিক আছে? এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা হতে হবে, এনি গ্র্যাজুয়েশন, ঠিক আছে? বিএ হতে পারে, বিকম হতে পারে, বিএসসি হতে পারে, কিংবা বিবিএ বা তোমাদের বিটেক, বিই বা বিসিএ, যে কোনো সেক্টরতে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। ডিস্টেন্সে হোক, রেগুলার হোক, কোনো সমস্যা নেই। এখানে বলা হয়েছে একটি প্রতিষ্ঠিত জুয়েলারি ব্র্যান্ডের উদয়পুর শাখার জন্য আগ্রহী মিষ্টভাষী মহিলা ও পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। উদয়পুর নিবাসী হলে খুব ভালো, উদয়পুর নিবাসীদেরই এখানে অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহীদের বলা হয়েছে অতি সত্বর নিচে দেওয়া মেল আইডিতে বায়োডাটা পাঠানোর জন্য। মেল আইডি হলো career.jewellery@gmail.com। এই যে মেল আইডি দেওয়া আছে career.jewellery@gmail.com, এই মেল আইডিতে তোমাদের বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, একটা কেশিয়ার বা সেলস এক্সিকিউটিভ মতো একটা গুরুত্বপূর্ণ পোস্টে কাজ করতে চাও, আর জুয়েলারি ব্র্যান্ড শোরুমে মানে কি জবটাও পার্মানেন্ট, তাহলে তোমরা এই সুযোগটা কোনোভাবেই মিস করো না। অবশ্যই এই মেল আইডিতে মেল করে দেবে নিজের বায়োডাটাটা, ঠিক আছে? নেক্সট ভ্যাকেন্সি চলে যাচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে মিনারেল ওয়াটার এবং জুস বিক্রয়ের জন্য ড্রাইভার চাই। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতায় যারা আছে, তোমরা ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিংয়ের কাজ করতে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। খুব দারুণ একটা সুযোগ। আজকের জবগুলোর ভিতরে আমরা সবচেয়ে বেটার যে, সবচেয়ে বেস্ট যে জবগুলো দেখেছি, সেটা হলো এটা। উদয়পুর অবস্থিত একটা জুয়েলারি শোরুমে সেলস এক্সিকিউটিভ এবং ক্যাশিয়ার নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস হলে চলবে। এরপর যেমন এটা মেল কাস্টমার এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট, এটাও খুব সুন্দর একটা জব। তাছাড়া যারা গ্র্যাজুয়েশন পাস করে বেরিয়েছে এবছর, একদম নতুন, সাথে কম্পিউটার নলেজ আছে, তোমরা ট্যাক্স কনসালটেন্সি ফার্মে নিয়োগ করা হচ্ছে। তাছাড়া আগরতলা শহরে হুন্ডাই 10 গাড়ি চালানোর জন্য, এরপরে চেন্নাই একটা ওয়ার্ল্ড ক্লাস হসপিটালে স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারপর নিয়োগ করা হচ্ছে একটা অ্যাডভার্টাইজিং মিডিয়া কোম্পানিতে ফিমেল অ্যাসোসিয়েট নিয়োগ করা হচ্ছে, পোস্ট হলো business development manager. এই ছিল আজকে ডেটে ভ্যাকেন্সিগুলো। এখন তোমরা তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জবটা তোমাদের সাথে মিলে যাচ্ছে, অবশ্যই অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে নাও। কোনো ডাউট বা কুয়েরি থাকলে প্রত্যেকটা জবের সাথে মেল আইডি বা phone number, WhatsApp number দেওয়া আছে, তোমরা অবশ্যই কল করে নেবে। আর এখানে প্রত্যেকটা জবই কিন্তু বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে এসেছে, তাই জবগুলা যারা প্রথমে অ্যাপ্লাই করবে তাদেরই প্রথম হয়তো সুযোগ দেওয়া হবে বা ইন্টারভিউ ডেট দেওয়া হবে। তোমরা বেশি দেরি করবে না। প্রাইভেট সেক্টর জবগুলো 2-3 দিন বা 4 দিনের বেশি থাকে না, এরপরে কিন্তু সবগুলো জবই মানে বুকিং হয়ে যায়, ঠিক আছে? কারণ গভর্নমেন্টের মতো 4-5 বছর, 6 বছর একটা প্রসেস চলে না। তাই তোমরা যারা এইসব সেক্টরে কাজ করতে চাও, তোমার কোয়ালিফিকেশনটা মিলে যাচ্ছে এবং একদম নিড তোমার এই জবটা, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.